আসসালামু আলাইকুম ভাই, আজকে আমি এক কবরেজের কাছে যাচ্ছি। এই কবরেজ মানে আমি জানি, আমার ধারণা, আমি জানি যে কবরেজ বলে চায়না থেকে আগতন, চায়না থেকে এসেছে আমাদের বাংলাদেশে কিছু গাছ গোছালির পর। হ্যাঁ ভাই, এই গাছ গোছালির পর আছে আমাদের বাংলাদেশে এসেছে, চায়না থেকে এসেছে। আমরা যাচ্ছি সেই, আমি যাচ্ছি সেই কবরেজের কাছে। আজকে আমি সেই কবরেজের কাছে নিয়ে যাব এবং সেই কবরেজকে আপনাদেরকে দেখাবো যে কবরেজ কীরকম চায়না থেকে এসেছে। হ্যাঁ ভাই, এই যে আমরা চলে এসেছি, আস্তে আস্তে আমরা কবরেজের কাছে চলে এসেছি। এই এটাই সেই কবরেজ।
This is not careless pen ion. Person no Yes, not a pelican notice ion pen.
Yes, yes, yes. Yes, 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 yes.
This is a pen pen no pen.
Yes, yes, yes.
Person Muslim time come in. I said,
Yes, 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 yes. এই গেল।
Here's the poke ion.
হ্যাঁ, yes, yes.
No can no Sleeping case and iron man.
Yes. Yes, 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 yes,
night yes. This is a pen iron pen sleeping the no pen yes and yes.
Yes, yes, yes.
হ্যাঁ, বহুত গুণ গাছ দেখাচ্ছে ভাই। আমি মূর্খ সুকুর মানুষ ভাই, আমি এই চায়না ভাষা বুঝি না। আপনারা যদি বুঝে থাকেন এবং বোঝেন চায়না ভাষা, তাহলে আমার এই ভিডিওতে কমেন্টে জানাবেন। আপনারাই কমেন্টে জানাবেন যদি এই ভাষা আপনারা যদি বুঝতে পারেন। আমি কিছু বুঝি না ভাই, এখন যদি আপনারা বুঝতে পারেন চায়না ভাষা, আমি চায়না ভাষা আমি বুঝতে পারতেছি না। যদি আপনারা বোঝেন এই কবরেজ কি ভাষা বলতেছে এবং কি বলতেছে এবং কি করছে, এই জিনিসটা যদি আপনারা বুঝে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন।
Yes, yes. Yes, yes, yes.
কিছুই বোঝা যাচ্ছে না।
Yes.
যে ভাই, এই কবরেজ কি আসলে কি চায়না থেকে এসেছে ভাই? হ্যাঁ, আমাদের এক আমাদের এক বাংলাদেশি ভাই আছে, আমি ভাইয়ের কাছ থেকে জিজ্ঞেস করে নিব আসলে কি সে চায়না থেকে এসেছে না বাংলাদেশ থেকে চায়না। যে ভাই, আসসালামু আলাইকুম ভাই। ভাই, এই যে কবরেজ কি আসলে কি চায়না থেকে এসেছে?
হ্যাঁ হ্যাঁ, চায়না থেকে আসছে। এখানে সব লোকটা ফাইন, ভালোভাবে জানে সব কিছু, ইংরেজি সব কিছু ভালো বোঝে, সব চায়না থেকে আসছে।
জি ভাই, আপনারা তো শুনলেন, আসলে চায়না থেকে এসেছে।
হ্যাঁ, গ্রামে আছে, চায়না থেকে আসছে।
মারাত্মক।
Yes, yes.
বলতেছে যে আমাদেরকে আমাদের এই বাংলাদেশে এত গাছ, এই গাছগুলো দেখে সে চায়না ভাই চায়না ভাই আমার খুব খুশি হয়েছে।
এখানে মারাত্মক।
আসলে গাছটা আমরা এই গাছে গাছের কিছু বুঝি না তো, সে এই গাছে পরি মনে করেন যে
This is next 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 Bangladesh this China coming.
Hmm hmm yes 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 yes
Peace and go. This is time war pen
দেখেন ভাই আমাকে সময় দিতে পারলো না, দেখছেন
time.
This is time to go to to twenty five kitchen.
যে ভাই ভাই এই কবে আর মানে কয় মাস থাকবে এখানে বাংলাদেশে?
This is maybe maybe twenty maybe twenty five day.
এই এই ঘন্টাখানেক থাকতে পারে।
ঘন্টাখানেক মানে এই মানে বাংলাদেশে কয়দিন হলে আছে?
হ্যাঁ, ঘন্টাখানেক থাকতে পারে, আজকে চলে যাবে।
আজকে seven only seven day in Bangladesh.
পরে এক সপ্তাহ হলো আসছে, আজকে চলে যাবে।
যাক ভাই আজকে আপনাকে দেখাতে পারলাম এই কবেজটা।
আজকে খুব বিজি।
পরে নিশ্চয় কথা আইসান
ভাই এই একটু দাঁড়ান ভাই, একটু না কথা বলি, মানে আমার এটা সমস্যা, এই সমস্যা কি আপনি তাকে বলবেন? এই সমস্যা কি তাই আমার সমাধান করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ পারবে পারবে পারবে, হ্যাঁ পারবে।
Yes, yes, yes.
Yes.
Next day, next day, this.
ও ম্যাডাম ভাই স্যার বলতেছে নেক্সট টাইমে বলার চেষ্টা করবে।
হ্যাঁ ভাই নেক্সট টাইমে বলবে, আমাদের নেক্সট টাইমে কি বলে আর কোন বিষয়ে আমাদের সাথে কথা বলে আমরা পরে আপনাদেরকে আরেক ভিডিও জানিয়ে দেবো। ভাই সবাই ভালো থাকেন, দোয়া করেন এবং এই সানা ভাইয়ের জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।
<laughs>